দেখো, হৃদয় থাকলে হৃদয় ভাঙবে, সেটাই কালের স্বাভাবিক নিয়ম। এবং হৃদয় ভাঙতে পারে বিভিন্ন এক্সপেকটেশন অনুযায়ী, এবং হৃদয় ভাঙা থেকে আমরা বিভিন্ন রকম ভাবে শিক্ষা নিতে পারি জীবনে। চলো অঙ্কেতে হৃদয় ভাঙার পর বা হৃদয় ভাঙলে সেই অনুভূতিগুলো থেকে কোনো রকম শিক্ষা নিতে পারি কিনা অঙ্কেতে, সেটা একটু চেষ্টা করে দেখি। চলো দেখো, ওরকমই একটা কোশ্চেন ধরে রয়েছে যেখানে ভাষায় বলা রয়েছে heart is broken into the number of feelings in the ratio কত বলেছে one is to two is to three is to four. Okay, heart is broken into number of feelings one is to two is to three four. একটা হৃদয় সেটা এই চারটে ফিলিংসে বিভক্ত হয়ে গেছে, এক দুই তিন চার। তাহলে যে cost of heart is directly proportional to the square of the number of feeling. তাহলে হার্টের যে কস্ট সেটা ফিলিং এর যে ফিলিংসগুলোর যে হ্যাঁ নাম্বার আছে তার স্কোয়ারের সঙ্গে ডাইরেক্টলি প্রপোর্শনাল। যদি হার্ট ভেঙে যাওয়ার জন্য লস হয় সাতশো টাকা, ঠিক আছে, ব্রোকেন হার্টে, তাহলে ইনিশিয়াল কস্ট ছিল হৃদয় ভাঙার আগে হৃদয়ের দাম কত ছিল, প্রাইস কত, সাতশো টাকা লস হয়ে গেছে। চলো তো অঙ্কটা কিভাবে করবো দেখো, আমাদের পুরো হার্ট দেখো এখন এক is to দুই is to তিন is to চার এই অনুপাতে ভাগ হয়ে গেছে হৃদয়টা। তাহলে পুরো হৃদয়টা আগে কত ছিল, মোট ছিল কত, চার তিনে সাত দুই নয় একে দশ, পুরো হৃদয় ছিল গোটা হৃদয় একদম পুরো ভাঙার আগে unbroken heart, okay pure heart কত ছিল, টেন ছিল। তাহলে তার কস্ট কত ছিল, তাহলে তখন টোটাল অনুভূতি কটা ছিল দশটা, তাহলে কস্ট কত ছিল দশ স্কোয়ার মানে একশো। তাহলে আগে আমার হৃদয়ের দাম ছিল একশো, এখন চারটে পার্টে ভাগ হয়ে গেছে, এখন অনুভূতিগুলোর সংখ্যা অনুযায়ী দাম এখন কত হয়ে গেছে, চারটে টুকরোর দাম কত, এর দাম হয়ে যাবে এক স্কোয়ার, এর দাম হয়ে যাবে দুই স্কোয়ার, এর দাম হয়ে যাবে তিন স্কোয়ার, এর দাম হয়ে যাবে চার স্কোয়ার। তাহলে টোটাল কত হয়ে যাচ্ছে, যোগ করো এক প্লাস চার প্লাস নয় প্লাস ষোলো, ষোলো নয় পঁচিশ পাঁচে তিরিশ। তাহলে হৃদয় ভাঙার ফলে হৃদয়ের দাম হয়েছে তিরিশ টাকা, হৃদয় না ভাঙলে দাম ছিল কত সত্তর টাকা, লস হচ্ছে কত টাকা একশো টাকা, লস হচ্ছে ক টাকা সত্তর টাকার। তাহলে এখানে দেখতে পাচ্ছি সত্তর টাকা বা সত্তর ইউনিট লস। তাহলে সত্তর ইউনিট মানে যদি সেভেন হান্ড্রেড হয় তাহলে এক ইউনিট মানে হচ্ছে টেন। তাহলে অরিজিনালি দাম কত ছিল, আনব্রোকেন হার্টের দাম ছিল hundred unit, hundred unit equal to হতে পারে কত এক হাজার। অর্থাৎ option C is the correct answer, option C is the correct answer. আশা করি বোঝাতে পারলাম।